Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে গত 1 সেপ্টেম্বর শিক্ষকদের টেট দিতে হবে ইন সার্ভিস টিচারদের, যাদের কর্মজীবন 5 বছরের বেশি সময় বাকি রয়েছে। এমনই একটি রায় সারা দেশকে কিন্তু এক প্রকার হেলিয়ে দিয়েছে। তো এই যে রায়, সেই রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ পিটিশন, রিট পিটিশন এগুলো তো হয়েছে, জনস্বার্থ মামলা এই সমস্ত হয়েছে। তো এখন এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা কিন্তু এই যে নিয়ম, এই নিয়মের আওতায় পড়ছেন। তো এখন পশ্চিমবঙ্গ সরকার ঠিক এই মুহূর্তে কোন পজিশানে রয়েছে সেই বিষয়ে আমরা কিন্তু এই মুহূর্তে একটু আপডেট নেব। কি না, সুপ্রিম কোর্টের এই রায়ের কারণে আমাদের যে প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা এই রায়ের আওতায় পড়েছেন, অর্থাৎ এই নিয়মের আওতায় যে তাদেরকে টেট পাস করতে হবে 2 বছরের মধ্যে, যদি তাদের চাকরি রাখতে চান, তা না হলে তাদেরকে রিটায়ার্ড করতে হবে। তো এই যে বিষয়টা, এই বিষয় নিয়ে কিন্তু দুশ্চিন্তার আর শেষ নেই এই মুহূর্তে। তো রাজ্য সরকার একদিকে যেমন এই রায়ের একটি রিভিউ পিটিশন করার প্রস্তুতি নিচ্ছে, যেমনটা আমরা আগেই বলেছিলাম, এবং সেই যে রিভিউ পিটিশন করার প্রস্তুতি কেন নিচ্ছে আমরা বলছি, কারণ হচ্ছে যে রিভিউ পিটিশন করার যে সময়সীমা সেটা পেরিয়ে গেছে। এবার তার পরবর্তী সময় রিভিউ পিটিশন করতে হলে তার অনেক আইন কানুন রয়েছে, আইনি দিক খতিয়ে দেখে তবে রিভিউ পিটিশন করতে হবে, অনেক তার জন্য সঙ্গে অ্যাপ্লিকেশান জমা দিতে হয়, অনেক ব্যাপার রয়েছে। তো সেইগুলো একদিকে যেমনভাবে রাজ্য সরকার দেখছে, ঠিক একই সঙ্গে তারা কিন্তু টেট পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি সেরে রাখছে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওর, যে যদি টেট পরীক্ষা নিতেই হয়, এদের এই যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে যদি টেট পাস করতেই হয়, নিয়ম যদি শেষমেশ বলবৎ হয়, তাহলে টেট তো নিতেই হবে। তো সেই জন্য কিন্তু টেট পরীক্ষার যে প্রস্তুতি সরকারের পক্ষ থেকে কিন্তু করে রাখা হচ্ছে, এমনটাই কিন্তু আপডেট আসছে। তো এই যে নির্দেশিকা সুপ্রিম কোর্টের, সেটা হচ্ছে পুরোপুরি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ওই রিভিউ পিটিশন, রিট পিটিশন এগুলো খারিজ হয়ে যায়, তাহলে আমাদের এই প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু চাকরি হারানোর আশঙ্কায় রয়েছেন। কারণ টেট দিতে হবে এবং টেট দিলেই যে পাশ করা যাবে এমনও ব্যাপার নয়। তো সেই জন্য কিন্তু এই বিষয়টা এখন খুবই গুরুত্বপূর্ণ।
গত মাসে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাইসের ডিভিশন বেঞ্চ এই রায়টি কিন্তু দিয়েছিলেন। শিক্ষা বিভাগের অভ্যন্তরীণ সমীক্ষাতেও এই তথ্য উঠে এসেছে যে প্রায় সংখ্যাটা 1 লক্ষর কাছাকাছি শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে এই টেট পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি এই রায় বলবৎ হয়। এখন এই যে প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা সরাসরি কিন্তু প্রভাবিত হচ্ছেন এই রায়ের ফলে। আর রাজ্য সরকার এই যে আমাদের এখন জানেন যে ফেস্টিভ সেশন চলছে, অর্থাৎ কালী পুজোর যে উৎসব, সেই উৎসবের চলছে। তো এর জন্য কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্ট বন্ধ রয়েছে। কালী পুজো, ভাতৃদ্বিতীয়া এগুলো রয়েছে, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট এই মুহূর্তে বন্ধ আছে। তো এইটা কেটে গেলেই কিন্তু রিভিউ পিটিশন জানা করতে চলেছে, এমনটাই কিন্তু ফাইনাল হয়ে রয়েছে। এখন আমি আবারও বলছি যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যখন রিভিউ পিটিশন আমি দেখতে পাবো, তারপরই হচ্ছে আমরা সেটাকে বিলিভ বা বিশ্বাস করতে পারি। যতগুলো রিভিউ পিটিশান, রিট পিটিশান হয়েছে আমি ওয়েবসাইট দিয়ে দেখিয়েছি আপনাদেরকে যে এই এই রাজ্য, এই এই লোক, তারা এই এই ব্যক্তি, এই এই সংগঠন, তারা হচ্ছে রিভিউ পিটিশান, রিট পিটিশান করেছে। তো সেখানে আপাতত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কোনো রিভিউ পিটিশান এখনও হয়নি, হলেই আমরা জানতে পারবো, তখনই আপনাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু আমাদের উস্তির যে প্রাইমারি সংগঠন রয়েছে, তো সে তাদের পক্ষ থেকে রিভিউ পিটিশান হয়েছে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি পূর্ববর্তী ভিডিওতে। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে এখনও কিছু হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে একটি রিভিউ পিটিশান হয়েছে। তো শিক্ষা দপ্তরের এই যে একজন বলেছেন, যিনি তার নাম প্রকাশ করতে চাননি, কি বলেছেন যে সরকার দুদিক থেকেই পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। প্রথমত আবেদন করা হবে রিভিউ পিটিশানের জন্য, আর দ্বিতীয়ত যদি শেষ পর্যন্ত পরীক্ষা নেওয়ার প্রস্তুতি তৈরি হয় তাহলে তার সব রকম প্রস্তুতি কিন্তু সেরে রাখছে সরকার। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান তিনি জানিয়েছেন, আদালতে যখনই পুনর্বিবেচনার আবেদন করা হবে তখনই রাজ্যের কাছে শিক্ষকদের যাবতীয় নথি চাওয়া হবে। সেই কারণে কারা টেট দেবেন, কারা তালিকা তৈরি করে, সেই তালিকা কিন্তু তৈরি করে রাখা হচ্ছে। একই সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রাথমিক প্রস্তুতি সেরে রাখা হচ্ছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার একটি উভয়মুখী পরিকল্পনা করে বসে আছে যে একদিকে রিভিউ পিটিশান তারা করবে, অন্যদিকে তারা টেটের প্রস্তুতিও সেরে রাখছে। এখন দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে, সেদিকে আমিও নজর রাখছি, আপনারাও নজর রাখবেন এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।